Hello viewers, welcome back to my channel. আজকে একটা খুব গুরুত্বপূর্ণ গাছের উপর ভিডিও, মানে গাছের যেটা মূল জিনিস আর কি, মাটি। তা শীতকালে আমরা সবাই কম বেশি শীতের যে ফুল গাছ করে থাকি, তা তার মাটিটা অবশ্যই 2 থেকে 3 মাস আগে প্রস্তুত করা খুব জরুরি। অনেকে হয়তো জানেন না যে ঠিকমতো গাছ করতে পারেন না। হ্যাঁ, আপনাদের কাছে যেসব পুরনো মাটি আছে সেই মাটিতেই হবে, অসুবিধা নেই। হ্যাঁ, কিন্তু সেইটাকে কিভাবে আমরা তার প্রস্তুতটা করব, সেটাকে কিভাবে আগে থেকে প্রস্তুত করব, কী উপাদান মেশাবো, সেইগুলো নিয়ে আজকে আলোচনা। অবশ্যই মন দিয়ে দেখতে হবে, স্কিপ না করে দেখতে হবে, বিশেষ করে নতুন বাগানিদের জন্য। তা প্রথমেই দেখুন, আমাদের অনুপদা আগেই মাটিগুলোকে ভেঙে ফেলছে, আর খুব শক্ত যেগুলো সেগুলো কিন্তু আলাদা করে রেখে দিচ্ছে। এইটা কিন্তু খুব ভালো করে দেখুন। আচ্ছা, মাটিটা শীতের যেহেতু গাছ, চন্দ্রমল্লিকা, বিশেষ করে ডালিয়া, চন্দ্রমল্লিকা, ডালিয়া এইসব গাছ, সাথে অন্যান্য ফুল গাছও এই মাটিতেই করতে পারবে না। চন্দ্রমল্লিকা, ডালিয়া সবথেকে বেশি ভালো হবে আর কি এখানে। তা প্রথমেই দেখুন, মাটিটা ওয়েল ড্রেনেজ মাটি আমাদের সয়েল প্রস্তুত করতে হবে। সেই জন্যে মাটিটা দেখুন বেলে দোআঁশ মাটি। যাদের বেলে দোআঁশ মাটি নেই তারা কি করবেন, যে কোনো গার্ডেন সয়েলের সাথে বালি মিশিয়ে মানে হালকা করে নেবেন, সমপরিমাণ মাটি সমপরিমাণ বালি। তা মাটিটা এমনি দেখেই বুঝতে পারছেন ঝুরঝুরে মাটি। আর চন্দ্রমল্লিকা এর ক্ষেত্রে ধানের চিটে ইউজ করতে পারেন, ডালিয়ার ক্ষেত্রে মানে ধানের চিটে। তা দেখুন মাটিটা খুব হালকা মাটি, আগে থেকেই শক্ত শক্ত যেগুলো ডেলা, সেই ডেলাগুলো বের করে নেওয়া হচ্ছে, আলাদা করে নেওয়া হচ্ছে, খুব ভালো করে মাটিটাকে ভেঙে নেওয়া হচ্ছে। ভিডিওটা বড় ভিডিও, ভালো করে মন দিয়ে শুনতে হবে, দেখতে হবে, তবেই কিন্তু আপনারা এই যে 25-26 2025-26 সেশনে যে শীতকালীন ফুল, বিশেষ করে চন্দ্রমল্লিকা, ডালিয়া, এইসব ফুলের কিন্তু আদর্শ মাটি আপনারা তৈরি করতে পারবেন। কি বললাম আপনাদের, ভিডিওটা কিন্তু আজকে খুব খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। বিশেষ করে যারা নতুনরা আমায় বলেন যে দাদা আমরা তো ঠিকমতো গাছ করতে পারি না, আমাদের গাছে তো বেশি ফুল হয় না, গাছে বৃদ্ধি হয় না, আমরা কি করব? আমি আপনাদের আজকেই বলবো যে এই আদর্শ মাটি আপনারা প্রস্তুত করে ফেলুন, তবেই কিন্তু আপনারা আগামী শীতকালে গাছ খুব ভালো করতে পারবেন।
তাহলে যাবতীয় পুরনো মাটিটা যেসব যা শিকড় টিকড় ছিল সেই শিকড় টিকড় ছাড়িয়ে ফেলুন, ছাড়িয়ে শক্ত ডেলাগুলো বেছে ফেলুন খুব ভালো করে। আরও ভালো হয় যদি চালুনি দিয়ে যদি চেলে ফেলতে পারেন, আরও সুন্দর হয়, একদম ঝুরঝুরে করে ফেলুন, তবেই আপনাদের আদর্শ মাটি প্রস্তুত হবে। এই গেল মাটির প্রথম ধাপ। এখনও চলছে, ভাঙাভাঙির কাজ চলছে। চলতে চলতে আমি বলি, আপনারা শুনুন, একটা খাতা পেন নিয়ে বসুন, কিছু কথা লিখে ফেলুন, তাহলেই শিখে যাবেন। এটা অবশ্যই কিন্তু আপনাদের করতে হবে। তা যাবতীয় মাটির এখানে কম করে ধরুন, এখানটা আমি একটা রেশিও বলে দিচ্ছি আপনাদের, যে 20 টব মতো মাটিতে যেটা আপনারা মেশাবেন, 20 টব মতো মাটিতে ধরুন 3 কেজি কাউডাং কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট, 3 থেকে 4 কেজি। তাহলে 20 টব মাটিতে 3 থেকে 4 কেজি হচ্ছে কাউডাং কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট। আচ্ছা, 3 কিলো হচ্ছে সর্ষের গুঁড়ো খোল, 3 কেজি নিম খোল, মানে নিম খোলটা হচ্ছে মাটিটা প্রোটেক্ট করবে, মানে ক্ষতিকারক পোকামাকড়ের হাত থেকে। 1 কেজি হাড় গুঁড়ো, 1 কেজি শিংকুচি, 1 কেজি রক্তসার বা চামড়া সার, সাথে হচ্ছে 510 26 26 আর 250 সিঙ্গেল সুপার ফসফেট আর 250 DAP দানা। এই দিয়ে আপনারা খুব ভালো করে মাটিটা প্রস্তুত করে ফেলুন। সব প্যাকেটগুলো কেটে মিশিয়ে নেওয়া হচ্ছে। আর যেহেতু আমি বলেছি যে চন্দ্রমল্লিকাটা তো আমার থাকেই, সেই জন্য স্পেশালভাবে আপনারা খড়ি মাটি, যেটা হচ্ছে আলপনা দেওয়া হতো আগে যেটা গুলে, সেই খড়ি মাটি আপনারা কিছুটা মিশিয়ে দিন এর সাথে, তাহলে দারুণ দারুণ রেজাল্ট পাওয়া যাবে। বুঝতে পেরেছেন কি বলতে চাইলাম আমি? আর প্রথমে আমি বলে দিয়েছি যে কোনো মাটির সাথে বালি মিশিয়ে নিন, দিয়ে মাটিটাকে হালকা করে নিন। আমার যেমন বেলে দোআঁশ মাটি, এটা ঝুরঝুরে মাটি, বেলে দোআঁশ মাটি না থাকলে কোনো চাপ নেই, যে কোনো গার্ডেন সয়েল নিয়ে নিন, সাথে সমপরিমাণ বালি মিশিয়ে নিন। সাদা বালি পেলে খুবই ভালো হয়, নাহলে খুব যে গুঁড়ো যে মিহিদানার যে লাল বালিটা সেটা মিশিয়ে নিন। দিয়ে ঠিক এইভাবে দেখুন মাটিটা সমস্ত উপাদান দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে দেখুন কোদাল দিয়ে কীভাবে মেশানো হয়। খুব দেখতে থাকুন, সবই বুঝতে পারবেন। আপনারা শুধু থাকুন, মোট কথা 14 মিনিটের ওপর ভিডিও এটা, আপনাদের একটু ধৈর্য দিয়ে দেখতে হবে। তাই এখানে রাসায়নিকগুলো দেওয়া হচ্ছে।
তা আপনারাও রাসায়নিকগুলো এইভাবে সব ছড়িয়ে দেবেন, দিয়ে ভালো করে মিশিয়ে ফেলবেন। অনেকেই তো চেনেন, সারের দোকানে গিয়ে বলবেন 10-26-26 দিতে দিয়ে দেবে, ডিএপি দিতে দিয়ে দেবে, সিঙ্গেল সুপার ফসফেট দিতে দিয়ে দেবে। ওখানে গিয়ে বলবেন তাহলেই হবে। আপনারা লিখে নিন, অনেকে নতুন যারা আছেন তারা জানেন না এটা হচ্ছে 10-26-26, এইভাবে সব মিশিয়ে দিচ্ছে অনুপদা। আপনারা এইভাবে লিখে নিন, নাহলে ভুলে যাবেন। এই যে মাটিটা যখন মানে ডিসেম্বরে যখন গাছ বসানো হবে, মানে এই মাটিটা কিন্তু আদর্শ মাটিতে প্রস্তুত নেবে আর কি, মানে প্রস্তুত হয়ে যাবে। সঙ্গে সঙ্গে এইসব উপাদান দিয়ে গাছ বসিয়ে দিলেন তখন কিন্তু গাছ ভালো হয় না, এটা আমি বলবো অবশ্যই। আর হ্যাঁ, আর একটা বক্তব্য, আপনারা যখন ছোট চারা আনবেন তখন সবসময় প্লেন গাছ মানে প্লেন মাটিতে বসাবেন, তখন এরকম খাবারওয়ালা মাটিতে বসাবেন না। যখন গাছটা যখন সেট হয়ে যাবে এমনি মাটিতে, তখন তারপরে ফাইনাল সময় তখন এই মাটি ইউজ করবেন। এটা অনেকে ভুল করে ফেলেন, দেখা যাচ্ছে এরকম খাবারওয়ালা মাটিতে ছোট্ট খুব সে ছোটো চারা, যেটা 2 ইঞ্চি পটে যে চারাগুলো বসানো হয় চন্দ্রমুখী ডালিয়া, সেইগুলো বসিয়ে দেন, দিয়ে গাছ মারা যায় জ্বলে। সেই জন্য প্লেন মাটিতে, পুরোনো মাটিতে কিছুটা রেখে দেবেন ছোটো চারা বসানো, যারা ছোটো নিয়ে আসবেন চারা। তো যাই হোক, এটাই বক্তব্য আমার বলা। তা এখানে জৈব রাসায়নিক মিলেই কিন্তু মাটিটা প্রস্তুত করা হচ্ছে। রাসায়নিক আরও দেয়া হচ্ছে কেন, যে যেহেতু সিজনাল ফ্লাওয়ার, কিছু মাসের জন্য আমরা ফুল নিচ্ছি, একটা সিজনেই শেষ হয়ে যাবে গাছ, সেই জন্যই আমরা দিচ্ছি রাসায়নিক। না হলে কি বলুন তো, রাসায়নিক পার্মানেন্ট প্লান্টে আমরা দিই না। রাসায়নিকে দিলে কি হয়, বেশি রাসায়নিক ইউজ করা মানে হচ্ছে মাটিটা নষ্ট হয়ে যায়। আর একটা যেটা করতে হবে, যেহেতু পুরনো সেই জন্যে মাটির যে অণুজীবগুলো যাতে আবার ঠিক করে জন্মায়, সেই জন্য একটা ট্রাইকোডার্মার ভেরিডি যে একটা পাউডার, সেই পাউডার একটা দিতে হবে। তাহলে সেই পাউডার দিলে কী হবে, মাটিতে যে অণুজীবগুলো সেগুলো আবার ঠিক করে জন্মে যাবে। তা দেখুন, এগুলো আবার যা যা যেগুলো শক্ত শক্ত ছিল সেটা আবার নিড়ানির সাহায্যে ভেঙে নেওয়া হচ্ছে। ভেঙে আবার এই যে কোদাল দিয়ে খুব ভালো করে মাটিটাকে মিশিয়ে নেওয়া হচ্ছে। আর যদি পুরনো খুব ভালো কাউডাং কম্পোস্ট পান তাহলে তো খুব সুন্দর হয় মানে, আর না পেলে ভার্মি কম্পোস্ট। আমার কাছে দু রকমই আছে, এখানে ভার্মি কম্পোস্ট দেখালাম, আর কাউডাং কম্পোস্টও আছে। তাই এটাকে আমি আবার কাউডাং কম্পোস্ট দিয়েও মেশাবো। তাই যাই হোক, দেখুন খুব ভালো করে, নতুন বাগানিরা খুব ভালো করে দেখুন, এই যে কোদাল দিয়ে কীভাবে মেশানো হচ্ছে দেখুন, সমস্ত রকম উপাদান দিয়ে কোদাল দিয়ে কিভাবে মেশানো হচ্ছে আপনারা দেখতে থাকুন। এইভাবে মিশিয়ে কি করা হবে না হবে সব বলছি আমি, কিভাবে রাখবেন সব কিছুই বলে দিচ্ছি আমি, ভালো করে দেখে নিন, খুব ভালো করে আপনারা দেখতে থাকুন।
এইখানে আপনারা একটা করতে পারেন কি, এইভাবে রেখে দিতে পারেন একটা জায়গায়, দিয়ে হালকা হালকা জল ছিটিয়ে রাখতে পারেন, এটা করতে পারেন। আর না হলে আপনারা একবারে যেসব টব আছে আপনাদের, সেই টবে ড্রেনেজ সিস্টেমটাকে ঠিক করে মাটিগুলো ভরে রেখে দিতে পারেন, যে কোনোভাবেই করতে পারেন, বা আপনারা বস্তাতেও ভরে রেখে দিতে পারেন। অনেকে আপনাদের বলবে হয়তো খোলা আকাশের নিচে রেখে দিন, জল পায় পাক, অসুবিধা নেই, পাক পেলেও পেতে পারে, অসুবিধা নেই, সেখানেও ভালো হবে। তা যেভাবেই আপনারা রাখতে পারেন, দেখবেন এই মাটি আদর্শ মাটিতে পরিণত হবে। আগামী দিনে আপনাদের যে শীতকালীন ফুল গাছ খুব ভালো হবে, মানে গাছের যা বৃদ্ধি, সাথে যে প্রচুর প্রচুর ফুল ধরবে। আর তারপরে পরিচর্যা তো আমি তো হাতে ধরে শেখাই, কি কি খাবার তখন আমরা দিই, সব কিছুই বলবো আমি, সেগুলো আসুক সময়। আজকের টপিক হচ্ছে আদর্শ মাটি প্রস্তুত করা, সেটাই আমি দেখাচ্ছি। বিশেষ করে বেশ কিছু বাগানিরা দেখতে চেয়েছিলেন, বিশেষ করে নতুন বাগানিরা যারা নতুন করে এবছর গাছ করবেন, শীতকালীন গাছ, শীতকালীন ফুলের গাছ, তাদের জন্যই আরও আমার দেখানো। তাই এই যে দেখুন, এইটা হচ্ছে খড়ি মাটি, যেটা আলপনা দেওয়ার যে খড়ি মাটি, সেটা ভেঙে ভেঙে দেখুন এরম সে চ্যাঙর পাওয়া যায়, সে কিনে আনা হয়, দশকর্মা দোকানে পেয়ে যাবেন আপনারা। তো এটাকে দেখুন ভেঙে ভেঙে মিশিয়ে দেওয়া হচ্ছে। চন্দ্রমল্লিকার ক্ষেত্রে খুব মানে দারুণ কার্যকরী একটা জিনিস। তা এটা মেশানো হচ্ছে, দেখুন কিভাবে ভেঙে ভেঙে অনুপদা মিশিয়ে দিচ্ছে। সব কিছুই কী বলুন তো, ধৈর্য দিয়ে দেখতে হবে, ধৈর্য দিয়ে দেখে তবেই কিন্তু আপনারা শিখতে পারবেন, বুঝতে পারবেন, জানতে পারবেন। আর কিছু অসুবিধা হলে সেই ভিডিওতে কমেন্ট করে দেবেন, আমি অবশ্যই আমার সময় করে আপনাদের উত্তর দিয়ে দেবো, জানিয়ে দেবো। অসুবিধা তো নেই, আমি তো আছি নাকি। আমি থাকা মানেই আপনাদের হাতে ধরে আমি শেখাবো, আর আপনারা ভালো ফুল গাছ করতে পারবেন, চিন্তা নেই আপনাদের। কিন্তু হ্যাঁ, ধৈর্য হারা হবেন না, ধৈর্য দিয়ে আপনারা আমার ভিডিওগুলো দেখুন, বারবার দেখুন, যেখানে অসুবিধা হবে বারবার দেখুন, পজ করে যান, লিখে নিন, সেইভাবে আপনারা গাছে প্রয়োগ করুন, তবেই আপনারা শিখতে পারবেন। তা দেখুন ঠিক খড়ি মাটিটা আবার মিশিয়ে নেওয়া হলো মাটির সাথে, খুব ভালো করে খড়ি মাটিটা কিন্তু মিশিয়ে নেওয়া হচ্ছে। তা সব কিছুই এখানে যা যা উপাদান ছিল সব কিছুই মিশিয়ে দেওয়া হলো খুব ভালো করে, যাতে মেশানোটা খুব মানে বড় ব্যাপার আর কি, মেশানোটা খুব ভাইটাল ব্যাপার, যে প্রত্যেকটা মাটির সাথে প্রত্যেকটা উপাদান ঠিকমতো যাতে মেশে, সেই ব্যবস্থা আমাদের অবশ্যই করতে হবে।
তা এটা হচ্ছে এই 10-26-26, একটুখানি হাওয়া ঢুকে গেছে, এটা একটুখানি অসুবিধা হবে না, এটাকে মাটির সাথে মিশিয়ে দিলেও হবে, চাপ নেই। বা এটাকে জল দিয়ে গুলেও ছড়িয়ে দেওয়া যায়, যেভাবে দেয়া যায় অসুবিধা হবে না। মানে মোট কথা এটা কি হবে, এই যেটা বললাম, এই যে 2 থেকে 3 মাস টাইম পেয়ে যাওয়া মানেই হচ্ছে মাটিটা খুব সুন্দর আর কি মিশে যাবে, খাবারগুলো উপযুক্ত হয়ে যাবে। এই সময়টা আপনারা দেন না বলেই আপনাদের গাছ ভালো হয় না, মাটিটাই প্রস্তুত হয় না ঠিকমতো। এটা মাথায় রাখবেন যে আদর্শ মাটিটাই হচ্ছে গাছের পক্ষে উপযোগী। তা সেটা হয় না বলেই আপনাদের ফুল গাছ ভালো হয় না, তারপরে ঠিকঠাক পরিচর্যা করতে পারেন না, ঠিকঠাক খাবার অ্যাপ্লাই করতে পারেন না, সেই জন্যেই অন্যের গাছ ভালো হয়, আপনাদের গাছ ভালো হয় না। তাহলে আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা শিখে গেলেন, দেখে জেনে গেলেন। তাহলে এইভাবেই আপনারা গাছ করুন, তাহলেই বুঝতে পারবেন যে আপনারা কত ভালো কি গাছ করেছেন এইভাবে। তাহলে ঝটপট আপনারা কিন্তু এই সব যে যাবতীয় রাসায়নিক জৈব সারগুলো আপনারা কিনে আনুন। জৈব সারগুলো নার্সারিতে পেয়ে যাবেন, নার্সারির দোকানে। আর রাসায়নিক সারগুলো যারা সার বিক্রি করে, সার পেস্টিসাইড, সেই সব দোকানে পেয়ে যাবেন। আর মাটি যারা শহরাঞ্চলে থাকেন তা তো এমনি গ্রামাঞ্চলেও সেই মাটি সে এখন আর সবই এখন সে কিনতে হয় বা টাকা দিয়েও, মানে আমাদের এখানটা কী হয়, ভাগীরথীর পাড়ের যে মাটি আমরা পেয়ে যাই, টাকা দিয়ে মানুষদের দিয়ে আনানো হয়। তো যাই হোক, যার যেটা সুবিধা সেভাবেই মাটি নিয়ে আসুন, দিয়ে প্রস্তুত করুন আপনাদের শীতের জন্য perfect soilmix. তা আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর এই দেখুন, এইভাবে আপনারা এইভাবে যে টবের মধ্যে সংরক্ষণ করে রাখুন, একবারেই যে ড্রেনেজ সিস্টেমটা করে তারপরে মাটিগুলো অনুপদা কিন্তু রেখে দিচ্ছে, এইভাবেই রাখতে থাকছে একে একে। তা আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার ফোনে পৌঁছে যায়। Thank you.